এবার আমরা একে একে কথা বলবো সাতটি চিরন্তন ভাবনা, বিশ্বাস আর অভ্যাস যা দেশ, জাতি, পেশা নির্বিশেষে প্রতিটা সফল মানুষের মধ্যে বর্তমান। যে সাতটি অভ্যাস তৈরি করে অগণিত মানুষ তাদের জীবনকে আরও সুন্দর, সফল ও অর্থবহ করেছে। David J Schwartz, Napoleon Hill, Anthony Robbins, Shiv Khera, Stephen Covey, Dale Carnegie, আত্ম উন্নয়নের বিশ্ববরেণ্য সব লেখক, বক্তা, সুফি, সাধক, যোগী, ঋষি এই সাতটি শাশ্বত অভ্যাস তৈরি করতে বলেছেন। প্রথমে ইতিবাচক চিন্তা। দুনিয়ার সব সফল, বিখ্যাত, সুখী, সমৃদ্ধ মানুষদের মধ্যে এই একটা বৈশিষ্ট্য চিরন্তন, তা হচ্ছে তারা সবসময় ইতিবাচক চিন্তা করে। সাফল্য, সম্ভাবনার বিজয়ের ভাবনায় তারা তাদের মন মগজকে পূর্ণ করে রাখে। সেখানে নেতিবাচক কিছুর জন্য আর জায়গাই থাকে না। বহু সফল মানুষের গল্প আমরা জানি যারা সীমাহীন প্রতিবন্ধকতা সত্ত্বেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছেন। তারা পর্বত প্রমাণ সমস্যার সামনে দাঁড়িয়েও সমাধানের রাস্তা খুঁজেছেন। যারা লোকের কথায় কান না দিয়ে নিজের সামর্থ্যে আস্থা রেখেছেন। যারা অন্ধকারে আলো জ্বালিয়ে পুরো দুনিয়া আলোকিত করেছেন। একবার মিশিগানের এক স্কুল থেকে একটা বাচ্চাকে একটা চিঠিসহ স্কুল থেকে ছাড়পত্র দেয়া হয়। তার মায়ের কাছে লেখা সে চিঠিতে বলা হয়, আপনার টমি আমাদের স্কুলে লেখাপড়া চালিয়ে যাওয়ার মতো মেধাবী নয়। টমির মায়ের চিঠির কোনো উত্তর দেননি, শুধু প্রতিজ্ঞা করলেন নিজেই টমিকে পড়াবেন। সারা জীবনে মাত্র কয়েক মাস স্কুলে পড়ার সুযোগ পাওয়া এই টমি পরবর্তীকালের জগৎ বিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসন। এই এডিসন ইলেকট্রিক বাল্ব আবিষ্কারের সময় দশ হাজারেরও বেশি ব্যর্থ এক্সপেরিমেন্ট চালান, তবুও ব্যর্থতার কাছে বশ্যতা স্বীকার করেননি। শুধু এডিসন নয়, এমন অসংখ্য মানুষের উদাহরণ দেয়া যাবে যারা প্রত্যাখ্যানকে ব্যক্তিগতভাবে নেননি, ব্যর্থতাকে চূড়ান্ত মনে করেননি। ইতিবাচক চিন্তার কারণ নেতিবাচক বাস্তবতার অনুপস্থিতি নয়, বরং ইতিবাচক চিন্তার অভ্যাস। অ্যান্ড্রু কার্নেগি একবার বলেছিলেন, মানুষ নিয়ে কাজ করাটা অনেকটা স্বর্ণের জন্য মাটি খোঁড়ার মতো। এক আউন্স স্বর্ণের জন্য কয়েক টন মাটি সরাতে হয়, কিন্তু যখন মাটি খুঁড়বেন আপনাকে স্বর্ণই খুঁজতে হবে, মাটি নয়। ঠিক একইভাবে একজন মানুষের মধ্যে দোষ ত্রুটি খুঁজলে কয়েক টন পাওয়া যাবে, কিন্তু আপনি যখন খুঁজবেন তখন তার গুণের উপরেই দৃষ্টি রাখুন। যারা সমালোচক তারা সব কিছুর মধ্যেই সমালোচনা করার মতো ঠিকই কিছু একটা পেয়ে যাবে। এক শিকারের অতি প্রাকৃতিক ক্ষমতা সম্পন্ন একটি পোষা কুকুর ছিল। বিস্ময়কর সে কুকুরটি পানির উপর দিয়ে হাঁটতে পারত।
এ দৃশ্য দেখানোর উদ্দেশ্যে শিকারী তার এক বন্ধুকে শিকারে আমন্ত্রণ জানায়। সারাদিনে তারা বেশ কয়েকটি বুনো হাঁস শিকার করে। যখনই কোনো হাঁসকে গুলি করে, কুকুরটি পানির উপর দিয়ে দৌড়ে গিয়ে সেটা পানি থেকে তুলে আনে। সারাদিনে বেশ কয়েকবার কুকুরটি এভাবে পানির উপর দিয়ে হেঁটে গিয়ে গুলিবিদ্ধ পাখি তুলে আনল। শিকারী খুব স্বাভাবিকভাবেই আশা করেছিল যে তার বন্ধু তার কুকুরের এই অতি প্রাকৃতিক ক্ষমতা সম্পর্কে বিস্ময় প্রকাশ করবে, ভূয়সী প্রশংসা করবেন। কিন্তু তার বন্ধু প্রশংসা তো দূরে থাক, বিশেষ কোনো প্রতিক্রিয়াই দেখায়নি। শিকার থেকে ফেরার পর শিকারী শেষ পর্যন্ত তার বন্ধুকে জিজ্ঞেস করল, তুমি কি আমার কুকুরের মধ্যে বিশেষ কিছু খেয়াল করেছ? শিকারের বন্ধু তখন জবাব দিল, ও ইয়েস, I noticed, তোমার কুকুর সাঁতার জানে না। What a negative mind! সফল মানুষরা তাদের চারপাশে যাই ঘটুক একটা আশাব্যঞ্জক মনোভাব বজায় রাখে। তারা জীবনের নানা ঘাত প্রতিঘাতের চেয়ে তাদের পূর্বের সাফল্য এবং পরবর্তী কর্মপন্থায় মনোনিবেশ করে, যা তাদেরকে তাদের লক্ষ্যপানে নিয়ে যাবে। American baseball megastar Wade Boggs দারুণভাবে বলেছেন, a positive attitude causes a chain reaction of positive thoughts, events and outcomes. It is a catalyst and it sparks extraordinary results. আমাদের মন চিন্তার এক বিরামহীন কারখানা। প্রতিদিন প্রতিটা মুহূর্তে মন নতুন নতুন ভাবনা উৎপাদন করছে। আমাদের এই চিন্তার কারখানায় দুইজন দক্ষ আজ্ঞাবহ ম্যানেজার সার্বক্ষণিক কর্মব্যস্ত থাকেন, যার একজনকে আমরা বলবো মিস্টার পজিটিভ, আরেকজনকে বলবো মিস্টার নেগেটিভ। মিস্টার পজিটিভ হচ্ছেন যাবতীয় ইতিবাচক ভাবনা, চিন্তা বা অনুভূতির উৎপাদন, উদ্ভাবনের কার্যনির্বাহী। কেন আপনি সফল হবেন, কেন আপনার পক্ষে সম্ভব, এই জীবন, এই জগৎ কত সুন্দর, আমাদের পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সহকর্মীরা কত চমৎকার, এমন সব নানান ভাবনার বুননে মিস্টার পজিটিভ স্পেশালিস্ট। আর যে বিভাগ যাবতীয় নেতিবাচক চিন্তা, হতাশা, দুঃখ, রাগ, ক্ষোভ, ঘৃণা, হয়নি, হবে না, এসবের উৎপাদন করে, সে বিভাগের কার্যনির্বাহী হচ্ছেন মিস্টার নেগেটিভ। কেন আপনি ব্যর্থ হবেন, কেন আপনাকে দিয়ে হবে না, জীবন মানে যন্ত্রণা, এমন সব ভাবনার বিশেষজ্ঞ প্রকৌশলী হচ্ছেন মিস্টার নেগেটিভ। আপনি যখনই বলবেন আমাকে দিয়ে কাজ হবে না, সাথে সাথে মিস্টার নেগেটিভ তার তৎপরতা শুরু করবে। সে আপনাকে একের পর এক কারণ সাপ্লাই দিতে থাকবে যে কেন আপনাকে দিয়ে হবে না। কারণ আপনি এর আগে কতবার এই জাতীয় উদ্যোগে ব্যর্থ হয়েছেন, আপনার পরিবারের কারো এই জাতীয় সাফল্যের ইতিহাস নাই, পর্যাপ্ত পুঁজি নাই, অভিজ্ঞতা নাই, সময় নাই, পরিবেশ নাই, টু আর্লি, টু লেট, দেশ, জাতি, বিশ্ব অর্থনীতি সব মিলিয়ে আপনি দেখবেন আসলেই তো।
আর একবার নিজেকে বলুন, হবে, আমাকে দিয়েই হবে। সাথে সাথেই মিস্টার পজিটিভ তার কাজ শুরু করবে। আপনি আপনার জীবনে অসংখ্য অজস্রবার সফল হয়েছেন, তাই আপনি আত্মবিশ্বাসী। আগের ব্যর্থতাগুলোর কারণে আপনি এখন অনেক অভিজ্ঞ, এখনই সঠিক সময়, ঝড়ের মধ্যেই তো আম কুড়াতে হয়, ইত্যাদি ইত্যাদি। এবং আপনি দেখবেন আসলেই তো সম্ভব। আমাদের প্রতিদিনের জীবনে ঘরে, বাইরে, অফিসে, রাস্তায় কত কত সমস্যা, কিন্তু এত কিছুর মধ্যেই জীবন অনেক সুন্দর। জীবনের খুব মজার ব্যাপার হচ্ছে আপনি জীবনে যা আশা করবেন আপনি তাই পাবেন। আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, তোমার হৃদয়ে যদি আলো থাকে তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। একটা কমিউনিটি গ্রোসারি শপে একজন নতুন ক্রেতাকে সেলস গার্ল উষ্ণ অভিবাদন জানিয়ে বলল, আপনি সম্ভবত আমাদের এই কমিউনিটিতে নতুন। ভদ্রলোক জবাব দিলেন, হ্যাঁ, তিনি দুদিন আগেই এখানে মুভ করেছেন। এবং তিনি জানতে চাইলেন এই কমিউনিটির মানুষরা কেমন। সেলস গার্ল বলল, আপনি আগে যেখানে ছিলেন সেখানকার লোকজন কেমন ছিল? ভদ্রলোক জবাব দিল, সেখানকার লোকজন সব দারুণ, অসাধারণ, ফ্রেন্ডলি, আমরা সত্যিই ছেড়ে আসতে চাইনি। সেলস গার্ল বলল, আপনি এখানেও দারুণ, অসাধারণ, ফ্রেন্ডলি সব মানুষকেই পাবেন। কিছুদিন পর সেই শপে আরেক নতুন ক্রেতা এলেন। তিনি অভ্যর্থনা পর্ব শেষে জানতে চাইলেন এখানকার মানুষরা কেমন। সেলস গার্ল ওই একই প্রশ্ন করল, আপনার আগের কমিউনিটির মানুষরা কেমন ছিল? নতুন আগন্তুক বলল, সেখানকার লোকেরা খুবই আনফ্রেন্ডলি, স্বার্থপর, বিরক্তিকর। সে এলাকা ছাড়তে পেরে আমি সত্যিই খুশি। সেলস গার্ল বলল, দুঃখজনকভাবে আমার মনে হয় আপনি এই কমিউনিটিতেও একই ধরনের মানুষই পাবেন। সত্যি আমরা যেমন আশা করি আমরা তেমনই পাই। আমাদের বহু মানুষের ব্যর্থ হওয়ার, বহু প্রচেষ্টায় বিফল হওয়ার অন্যতম প্রধান কারণ ব্যর্থতার ভয়। এক লোক ডাক্তারের কাছে গিয়ে বলল, ডাক্তার সাহেব, মাথার চুল তো সব পড়ে যাচ্ছে। ডাক্তার বলল, কি কারণে? টেনশনে। তো কি নিয়ে এত টেনশন করেন? এই যে চুল পড়ে যাচ্ছে এটা নিয়ে। চুল পড়ে যাওয়ার টেনশনে চুল পড়ার মতোই ব্যর্থ হওয়ার ভয়ই ব্যর্থ হওয়ার প্রধান কারণ। আমেরিকার ইতিহাসে চারবার নির্বাচিত একমাত্র প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, গ্রেট ডিপ্রেশনের মতো সংকটে আমেরিকার নেতৃত্বাধীন পুরো বিশ্বকে নেতৃত্ব দেন। সে সময় পুরো আমেরিকা জুড়ে, পুরো বিশ্ব জুড়ে ভয় আর আতঙ্ক। তিনি তার উদ্বোধনী বক্তৃতায় বলেছিলেন, We have nothing to fear but fear itself. আমাদের কোনো কিছুকেই ভয় পাওয়ার নাই, একমাত্র ভয়টাকে ছাড়া। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগে প্রেসিডেন্ট রুজভেল্ট শুধু ভয়টাকে জয় করতে বলেছেন। এই ভয়ের সাথে লড়াই করেই প্রেসিডেন্ট রুজভেল্ট আমেরিকাকে পৃথিবীর এক অজেয় পরাশক্তি হিসাবে প্রতিষ্ঠা করেন।
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নেতৃত্ব দেন, জাতিসংঘ প্রতিষ্ঠা করেন, শান্তিতে নোবেল পান এবং সর্বোচ্চ চারবার আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন। সাফল্য নিহিত সঠিক সুযোগ চিনতে পারা এবং কাজে লাগাতে পারার উপর। বেশিরভাগ মানুষই সুযোগ চিনতে পারে না, কারণ সুযোগ দুর্যোগের ছদ্মবেশে আসে। কঠোর পরিশ্রম অনিশ্চয়তার আকৃতিতে আসে। সফল মানুষরা প্রতিটা দুর্যোগের ভেতরেই সম্ভাবনা দেখে। নেপোলিয়ন হিল তার বিখ্যাত থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইয়ে একেবারে গাণিতিক ভাষায় বলেছেন, every problem comes with an equal or greater opportunity. প্রতিটা সমস্যাই তার সমান অথবা বড় সম্ভাবনা নিয়ে আসে। এই যে প্রযুক্তি, যোগাযোগের নতুন নতুন মাধ্যম, এত এত অ্যাপ্লিকেশন, সফটওয়্যার, এসব এক একটা সমস্যার সমাধান। আমরা শুধু সমস্যাই দেখছি। Bill Gates, Mark Zuckerberg, Jeff Bezos, এরা সেসব সমস্যায় বিলিয়ন ডলারের ব্যবসা দেখে। সুতরাং সম্ভাবনা খুঁজতে থাকুন, সম্ভাবনাই চোখে পড়বে। আগামী ভিডিওতে কথা বলবে সাফল্যের দ্বিতীয় মন্ত্র, do it now. আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।
Hey guys, Sajal here from New York. I'm a marketing professional and public speaker for the last fifteen years.